মহাবিশ্বের চোখ হাবল স্পেস টেলিস্কোপ। এই পর্বে আমরা সর্বপ্রথম পৃথিবীর বাইরে অর্থাৎ মহাশূন্যে পাঠানো বিস্ময়কর হাবল টেলিস্কোপ সম্পর্কে জেনেছি। আজ জানব হাবলের উত্তরসূরি জেমস ওয়েব টেলিস্কোপ সম্পর্কে। হাবলের পর্যবেক্ষণ যেখানে শেষ, জেমস ওয়েবের পথ চলা সেখান থেকে শুরু। আর এ কারণেই রহস্যময় সৃষ্টি তত্ত্ব সম্পর্কে আরও গভীরভাবে জানতে ও দেখতে উদ্ভাবন করা হয়েছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।